ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারসগুলো কোন জায়গার ভাইয়া?
রাঙ্গামাটি আনারস।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কারওয়ান বাজারে। আজকে কারওয়ান বাজারে রাঙ্গামাটির আনারস কি দামে বিক্রি হচ্ছে এবং আনারসের ব্যাপারীদের বর্তমান পরিস্থিতি কি, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের প্রতিবেদনের দিকে।
কিছু দিক দিয়ে কিছু এখন দেখতে পাচ্ছি আনারস।
সব থেকে হেলা পাচ্ছি তুমি যা কটা হয়ে যাবো
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারসগুলো কোন জায়গায় ভাইয়া?
ভাই রাঙ্গামাটি।
রাঙ্গামাটি। রাঙ্গামাটি কত করে এগুলা?
ভাই এক একটা এক এক দাম, সাইজ আছে।
ও আচ্ছা, এই সাইজটা কত করে?
ভাই এটা আবার আবার সাইজ, এটা সাইজ এটা হচ্ছে আপনার দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা, তিরিশ টাকা।
ও আচ্ছা, এগুলো দশ টাকা। এটাও রাঙ্গামাটি। এটা এটা তিরিশ, আর এটা বিশ। এগুলো কি আপনার ভাইয়া? এগুলো কি আপনার? ও আচ্ছা আচ্ছা। আর এই ক্যাটগুলো?
এটা হচ্ছে মাথা বান্ধা, এগুলো বেচতাম দশ টাকা,
ও দশ টাকা বারো টাকা। ও খুব কম না?
খুব কম।
ও রাঙ্গামাটি। মধুপুরের গুলো কোন জায়গায়?
ওগুলা ভাই নাই,
আসে নাই না? দর্শক, এখন হলো মধুপুরের আনারস, সবগুলো হলো রাঙ্গামাটি। মিষ্টি কেমন ওগুলা?
ওগুলো প্রচুর মিষ্টি, রাঙামাটি
রাঙ্গামাটি পুরো প্রচুর মিষ্টি না? দর্শক, কিন্তু এখন মধুপুরের আনারস নাই, এখন হলো সবগুলো হলো রাঙ্গামাটির আনারস। এদিকে একটু কিছু এদিকেও আছে, এদিকে আছে কিছু সাইজ বড়। দেখেন দর্শক, এগুলো হলো সবগুলো হলো আপনার রাঙ্গামাটির। এই এদিকে দেখেন সবগুলো হলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারস কত করে ভাইয়া? চল্লিশ টাকা। রাঙ্গামাটির? মধুপুরের? এটা রাঙ্গামাটি না? বেশ করে এটা হলো মধুপুরের, আর এগুলো হলো রাঙ্গামাটি। রাঙ্গামাটিটা কত ভাইয়া? রাঙ্গামাটিরটা কত? রাঙ্গামাটি এটা এটা কত করে? এটা তিরিশ টাকা। দর্শক, এটা হলো তিরিশ টাকা করে পিস। এটা হলো মধুপুর আর এটা হলো রাঙ্গামাটি। ভাইয়া মধুপুরেরটা কত? এটা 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 পঞ্চাশ টাকা। আর এটা চল্লিশ পঁয়ত্রিশ, এটাও চল্লিশ পঁয়ত্রিশ এরকম। দর্শক, মোটামুটি আনারসের দাম তো সস্তা আছে এখানে। এ হলো আনারসের বাজার। কিন্তু গত কয়েকদিন আগে দেখছিলাম দর্শক, শুধু মধুপুরের আনারস ছিল, কিন্তু আজকে রাঙ্গামাটির আনারসও আছে এখানে। এই দেখেন, এই পুরা ভর্তি করতেছে। দেখেন দর্শক কিভাবে উঠাচ্ছে। দর্শক দেখেন, একটা ট্রাকের মধ্যে তিনজনে উঠাচ্ছে। ভাই, আনারসগুলো কোথায় যাবে? কোথায় যাবে এগুলা?
বিক্রি করা হয়েছে
যাবে কোথায় বলতেছি?
দোকানে,
কোথায়?
ওই জন্য আমি নিজেও জানি না,
বুঝলি না?
আমি নিজেও বলতে পারি না আর কি। বাংলাদেশে থাকতে
দর্শক এদিকে কিছু এদিকে আছে আনারস। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারসগুলো কোন জায়গার ভাইয়া?
রাঙামাটি আনারস
আচ্ছা, কত করে এটা? তিরিশ টাকা। এগুলো কি রাঙ্গামাটির? ও আচ্ছা আচ্ছা। আপনার টাঙ্গাইলের একটু কম মনে হয় না? ও এটা এটা কত করে ভাইয়া?
এটা বিশ টাকা,
আর এই ছোটগুলা পনেরো টাকা।
পনেরো টাকা,
দর্শক, এটা হলো বিশ, এটা পনেরো, আর এটা তিরিশ বলেন না?
তিরিশ।
এটা তিরিশ টাকা। এগুলো হলো সবগুলো হলো আপনার রাঙ্গামাটিরই। এখন কিন্তু প্রচুর রাঙ্গামাটির আনারস দেখা যাচ্ছে।
টাঙ্গাইলের অল্প এদিকে আছে, আমি আপনাদেরকে টাঙ্গাইলের গুলো দেখানোর চেষ্টা করছি। এই এদিকে হলো আপনার এগুলো হলো টাঙ্গাইলের মধুপুরের। এসব কিন্তু একটা কথা আপনাদেরকে জানাই রাখি, কিন্তু এখানে পাইকার খুবই কম। এগুলো কি মধুপুরের?
মধুপুর।
ও আচ্ছা আচ্ছা, মধুপুর কত করে চলতেছে?
ঠিক আছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ
তিরিশ চল্লিশ সাইজ বুঝে আর কি না?
সাইজ হিসাবে।
এসব তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে চলতেছে। দেখেন এই ছোট, এই ছোটগুলো কত ভাইয়া?
ছয়টা সাতটা
ছয় টাকা ষাট টাকা। আর এগুলা
দশটা বারোটা
দশ টাকা, দশ টাকা বারো টাকা। ওই আপনার পিছনেরটা কত? পিছনেরটা
পঞ্চাশ চল্লিশ
পঞ্চাশ চল্লিশ না? বড়টা একেবারে সাইজ বড়টা হলে পঞ্চাশ চল্লিশ টাকা করে। এসব এ হলো এসব খুবই বাজারের মধ্যে আছে এরা। আসসালামু আলাইকুম, এগুলো কি আপনাদের?
জি,
কত করে?
এটা বর্তমানে বিশ টাকা বেচা হইতাছে।
এগুলো রাঙ্গামাটির? ও আচ্ছা আচ্ছা। এই পাশেগুলো কি আপনাদের?
জি,
এটা কত?
ওটা পনেরো টাকা বেচা হইতাছে।
পনেরো টাকা বেচ হইতেছে। আপনার পিছনেরটা
ওটা পঁয়ত্রিশ টাকা বেচা হইতাছে।
পঁয়ত্রিশটা, এটা রাঙ্গামাটি না?
জি,
সব রাঙ্গামাটি। আর কি আপনাদের এটা? দর্শক এটা কত বললাম ভুলে গেছি, কত করে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। দর্শক এটা হলো পঁয়ত্রিশ টাকা করে চলতেছে রাঙ্গামাটির। আর এটা এটা কত করে?
অনলি টোয়েন্টি জিরো, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দর্শক এটা হলো চল্লিশ টাকা করে চলতেছে। আর এটা এটা ভাইয়া
এটা বিগ সাইজ পঞ্চাশ টাকা বেচা হইতাছে।
পঞ্চাশ টাকা, বড়টা সাইজ।
বিগ সাইজ
হ্যাঁ আচ্ছা।
এত বড় আনারস হয় না আর কি।
এখন আপনার ইয়া মধুপুরেরটা কম না, রাঙ্গামাটির বেশি না?
আইব রমজান মাসে
রমজান মাসে কয়েকটা দেখা যাচ্ছে মনে হয় ফ্যাশন না।
পাশে।
দর্শক কিন্তু এখন হলো সিজন হলো রাঙ্গামাটিরই, মধুপুর আর আসবে রমজানের পরেই। আচ্ছা ভাই ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদের যদি রাঙ্গামাটির আনারসের দরকার হয় আপনারা এই কারওয়ান বাজারে চলে আসতে পারবেন। কারওয়ান বাজারে আসতে হলে আপনাদেরকে ভোরে চলে আসতে হবে, ফজরের পরপরেই। এই সময় আসলে আপনারা দেখে শুনেই আনারসগুলো নিতে পারবেন এবং দামও মোটামুটি সস্তা পাওয়া যাবে ওই সময়। ওকে দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।